এখন আমি তুমি আমি তোমাকে ধরতে বলেছি যে তুমি ভাবো তোমার আপ্পা যদি থাকতো তুই বললো তোমার কাজ না করছি ভাই যখন মেটিয়া বুড়িদি কাজ করে আচ্ছা সপ্তাহে একদিন পনেরো দিন অন্তর বাড়ি আসে তখন ভাবি শুধু হা পায় কবে বাড়ি আসবো হ্যাঁ শুনলে তুমি বলে জানো কিভাবে আচ্ছা আমি করো না করো তারপর মানে ভাবি আর কি মারে টারে নাকি

তোমার মা তোমার জন্য কি করেছে তোমার বাপ তোমার জন্য কি করেছে তোমার মাতা তোমার জন্য বলছিল তোমার পিতা

মা জৌতি লায়াসি রে রান্না কে গরিত বলু বলু কেশরা আমু গলো পিয়ানা মুতি উরি বলু বলু কেশরা আমু গলো পিয়ানা মা বড় মা যদি ছোট রান্না করে না খাও তুমি হতে কিভাবে বড় হতে শোনো স্বামীর কতটা দাম তুমি এখনো বুঝতেই পারবেন না আচ্ছা স্বামীর দাম আছে হ্যাঁ আরে সন্ধান বেশি শোনো আচ্ছা ছোটোবেলায় তোমাকে রান্না করে খাওয়া তো কে রান্না করে খাওয়া তো মা খাওয়ায় তুমি মা খাওয়া তো ভালো করে বলো আম্মাম আম্মা আম্ মাম্মা না মা খাওয়া তো রান্না করে মা তোমার বাপ খাওয়াতো তা বাপ তো বলছে মা খাওয়াতো আচ্ছা কিন্তু এই মাল মেডিয়ালগুলো হুম তোমার খালু কিনতে আয় তো কে আনতো ও তো বাপ কিনে এনে মার কাছে বাপ কিনে এনে মার কাছে হ্যাঁ বাপ নেই যাদের বাপ নেই Ahí voy volando. যাদের বাপ নেই আমার কি মাদ্রাসা যে দিন কেনা ভর্তি হবে খাবে পুরো ফ্রি ও আচ্ছা আচ্ছা হ্যাঁ তোমার মাদ্রাসার মধ্যে 1000 লোক ঢুকিয়ে দিলে তুমি খাওয়া দিবে পারবে কেন অত লোক নেব কেন তাহলে দুনিয়ার মানুষগুলো কথা আমার জায়গা 200 লোকের আমি 500 তুমি যাই বলো মা বড় তুমি যদি বলতে পারো তুমি সম্মান কর একটু শোনো চলো শুরু মধ্যে বলো শুধু মা বড় না পাপের কতটা দাম একটু শোনো এবার দেখো মেয়ের কেউ যে পাগল রাস্তায় হোসক কী করে শোনো বড় প্রিয় কবি কি কি কোন বড় ডিম করেছে শুরু বলো দুনিয়ায় যাদের স্বামী

কত চার ছামী জ্যোতি থাকো পেঁচে তিন দিত সাড়ি স্বামী জ্যোতি থাকো বেচে কিনে দিতো সাড়ি ঈদের দিন ছামে তিরি পত আনন্দ করি বল আবু ভালো পিয়ারা বলো না পলো পলো কেসা আবু পিয়ারা দুনিয়ায় যাদের স্বামী রিকম দুনিয়ায় যাদের স্বামী রিকম তাদের কাছে শুনে দেখো যখন দাসে চোখ দিয়ে চোখ তুই করে পানি পড়তে থাকে দুনিয়ার জমির যদি স্বামীটা বেঁচে থাকত কত না আনন্দ তো খুশি হতো নতুন শাড়ি পরে সিমুঘুনি লাফ দাঁখেতা এবার বলছি আমি হেরে যাবো একদম বলছে আমি হেরে যাবো সিয়ো আচ্ছা আমার সাপোর্ট একে হাত তুলে গিয়ে তো না আমার থেকে রে

আমি যখন আমার মায়ের গর্বে ছিলাম আমি মায়ের গর্ভে ছিলাম আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম আচ্ছা মায়ের কাছে শুনে দেখো সত্যি কি মিথ্যা বড় লেহসপতি পেতানা ডালিম কমলা লেবু আপেল তোমার খালা কিন দিতো আচ্ছা তুমি যে মায়ের গর্ভে ছেড়ে বলুন কাউন্সপত্র আছে আমরা যারা এখানে আছি আমরা সবাই মায়ের গর্ভে ছিলাম মধুর ভেট অন্য ক্যাপসিট এসে বুঝলেন ঘুরে ঘুরকে তা আমি মায়ের ঘরে ছিলাম তুমি মায়ের পড়ো হ্যাঁ চলো বলো মাকে বড় বলো তুমি চাই বলো

এতক্ষণ অনেক রকম কথা বলেছো নবী হাদিস বাড়ির মধ্যে কি ঘোষণা করছে একটু মনটা আবার এক জায়গায় বলছে এখানে তো মা এবার মায়ের পাওয়ারটা শোনো মা কি করেছে আর আমাকে दौर यार नबी हादिस पाखे दौर यार नबी हादिस पाखे कोनी लिन घोषणा अछा ऐ छोराए इस पर छूट ले

তাহলে এই তোমার বাপের জান্নাত কোথায় তোমার মায়ের জান্নাত কোথায় আমার আব্বা জানে পায়ের তলে তাহলে মা কি করে বড় হলো এখানে তো আব্বা তাহলে এমন করে বলতে আমি যেন হেরে যাবো শিওর আচ্ছা বলছি আমি হেরে যাবো তাহলে তুমি মতে তোমার জান্নাত কোথায় আমার জান্নাত বাড়ি গিয়ে রাত্রি বলবো কেন তুমি বলো আমার জান্নাত আমার মায়ের পায়ের তলায় তাহলে কেন তোর বাপের পায়ে তোর বাপ এত কিছু দিয়েছে জান্নাত তো দেইনি বাপ আর মা দুজন একসাথে মরে গেছে তাহলে এত ঝামেলা মানে কোনো শেষ করো হ্যাঁ চলো শেষ কথা একটু মন দিয়ে শুনবেন এই নাগরতলা উত্তর পাটি গালি দীর্ঘদিন ধরে আমি অনুষ্ঠান করছি প্রতি বছর আসি এত মানুষের সমাগম জি প্রচুর দোকান বসেছে আমার জীবনে এতটা দোকান আমি কোনো গজল লাইটে দেখিনি এতটা দোকান জি প্রচুর দোকান বসেছে জি

যারা স্বামী স্ত্রী আছে মিলেমিশে থাকুন আর যুবক বাইদের কাছে নিবেদন মা বাপকে ভালোবাসবেন বিয়ের পরে শ্বশুরবাড়িতে চলে যাবেন দশ দিন পাঁচ দিন এক সপ্তাহ মা বাব কি খাচ্ছে কি না খাচ্ছে বুড়ো মা বাপের খোঁজ একবার অবশ্যই নেওয়া দরকার চলুন দয়ান্য বিশ্বনাথ জবানি কি জানিয়েছেন শেষ কথায় কথাই ন পি চঁপাহ মে করু যে থ भी तुम के जी मां के जे जे भोलोदा पबजे तो जिंदा काबा बाजे तोमर जंगा पब जे तो बाबा बाजे तोमर झंडा एक भूले जे जे बलो, बलो कि आप अमा पियारा पलो न पलो पलो किसो अमो पियारा আমাদেরকে ভালোবাসতে হবে মহাব্বত করতে হবে করতে হবে এখন আসবে আমাদের হাবিব ভাই তারপর আসবে কালাম ভাই ওনার দুজন একসঙ্গে দুজনের পরে আবার আমি আসবো সবই নতুন গজল শোনাব নজলের অনেক আছে আলহামদুলিল্লাহ সেগুলো শোনাবো না আমাদের নতুন গজলে সেটা পরিবেশন করবো তিন দুটো গজল আছে তিনটে গজল আছে আমি শুটিং করা হয়নি সে গজলগুলো আপনার কাছে পরিবেশন করে শোনাবো আর মায়েদের জন্য এখনই স্বামী স্ত্রী গজল তিনটে বাকি আছে আমি সব মাত্র একটি গজল পরিবেশন করেছি স্বামী স্ত্রী গজল চলো এখন আমাদের হাবিব ভাই এবং আমাদের কালাম ভাই হাবিব ভাই একটি গজল পরিবেশন করে নেবেন তারপরে তুমি একটা প্রথমে একটু বলে